নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধুদের জন্য ফেব্রুয়ারী 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। একটা কথা ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গিয়ে এইটাও গোচরের ফলের আলোচনা। গোচর মানে হচ্ছে গ্রহগুলো জড়িয়ে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে বছরের বিভিন্ন সময়ে অবস্থান করে, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির বন্ধুদের কি হতে পারে। আপনার রাশিচক্রের মধ্যে যে গ্রহগুলো অবস্থান করছে যে ভাবের মধ্যে, তার কার্যকারিতা সম্পর্কে সামান্য বিস্তর যদিও আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন কোন ক্ষেত্রে ভালো ফলগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং আপনি সেক্ষেত্রে ভালোভাবে এগোবার চেষ্টা করবেন। আর যে কোনো ব্যারিয়ার তৈরি হতে যাচ্ছে সেখানে সাবধানতা অবলম্বন করবেন। এটা হচ্ছে মুখ্য বিষয়। চলুন আলোচনায় যাই বিস্তারিত। আপনার রাশি বা লগ্নভাবে তো কোনো গ্রহ থাকবে না, আর এই মাসে সব থেকে বেশি মানে ফ্ল্যাকচুয়েট যেগুলো হবে বা যে ফলগুলো বেরোবে সেটা শুক্র, মঙ্গল, বুধ এবং রবির অবস্থানের কারণে। রবিদেব আপনার হচ্ছে গিয়ে তৃতীয়ভাবে তো অবস্থান করবে এবং 13 তারিখের পরে আপনার চতুর্থভাবে গমন করে দেবে যাবে। আর বুধ তো তৃতীয়ভাবেতে বসে থাকছে। মঙ্গলদেব এখানেতে আমি তৃতীয়ভাবেতে অবস্থান দেখিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি 5 তারিখের পরে তৃতীয়ভাবেতে অবস্থান করবে, বোঝার সুবিধার্থে আমি তৃতীয়ভাবে দেখিয়েছি। আর শুক্রদেবের সঙ্গে মঙ্গলের অবস্থান থাকছে দ্বিতীয়তে, প্রথমে রাহু অ্যাজ it is থাকছে পঞ্চমে, আর একাদশে আপনার কেতু অবস্থান করছে, চতুর্থ ভাবেতে শনিদেব এবং ষষ্ঠ ভাবেতে আপনার বৃহস্পতির যে অবস্থান হতে যাচ্ছে। এইরকম পরিস্থিতিতে আপনাদের গড়পড়তা হওয়ার সম্ভাবনা থাকবে। কাজের ক্ষেত্রে আপনার গড়পড়তা থাকলেও ব্যস্ততা অনেক বেশি থাকবে, মাথায় রাখবেন। খুব বেশি ব্যস্ততা আপনাদের যাওয়ার সম্ভাবনাটা থাকছে এই মাসেতে। আর পরিবার থেকে হয়তো কিছুটা দূরত্বে আপনাকে থাকতে হতে পারে এই মাসেতে, তারপরে একটু মন খারাপের ব্যাপারটা আবার থাকতে পারে আর কি। তবে ভাই বোন, আত্মীয় পরিজন এদের থেকে কিছুটা সাপোর্ট আপনি পাবেন এই মাসেতে, ভালো হতে যাচ্ছে, সুযোগ সুবিধা পাবেন। পরিবারের কোনো অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, সেখানে আপনার নাম কামাবার সুযোগ, এগুলো হবে আর কি। আর্থিক পরিস্থিতির জায়গাটা কিছুটা আপস অ্যান্ড ডাউনস দেখা দিতে পারে এই মাসটাতে। তবে আসছি, বিস্তারিত আলোচনা আসবো এই সমস্ত ব্যাপার নিয়ে। প্রেমের জায়গাটা ছোটোখাটো বিতর্ক হতে পারে, এই জায়গাটা দেখা যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে একটু। বিদেশ যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এই মাসটা একটু চাপ থাকবে অবশ্য। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক, কি বেরিয়ে আসে দেখা যাক।
কর্মজীবন নিয়ে আগে আলোচনা করা যাক। কর্মজীবনে তো সমস্যা সব থেকে বেশি। চলুন দশম ভাবেতে দেখুন আপনার শনিদেবের দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং বুধেরও বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, ভালো হলো। আর এই দশম ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার রবিদেব, সে বুধের সঙ্গে বসে থাকছে তৃতীয়ভাবে, খুব ভালো জায়গা তৈরি হলো। সেক্ষেত্রে দেখুন আপনাদের নতুন কোনো কানেকশন তৈরি হওয়া, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধা তৈরি হওয়া, কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করা, এগুলো কিন্তু দেখা দিচ্ছে। এই মাসেতে কিন্তু ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে কঠোর পরিশ্রম করতে বলবে, কেন শনিদেবের যে দৃষ্টি আর মঙ্গলের যে দৃষ্টি আপনাকে বলছে যে ভাই আপনাকে ভাই কঠোর পরিশ্রম করতেই হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনি ভালো ফল পাবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে ষষ্ঠ ভাব এবং আপনার রাশিভাবের অধিপতি কিন্তু তৃতীয়ভাবে বসে থেকে দশম ভাবটাকে যেহেতু দেখছে, তাই আপনার শত্রুতা বাড়বে, এটা কিন্তু নিশ্চিত। আর একটা জিনিস হচ্ছে, যারা চাকরি প্রার্থী বন্ধু তারা চাকরির দিকে যাবেন এবং চাকরি পাওয়ার জায়গাটা অনেকটা ভালো হতে যাচ্ছে, এই জায়গাটা ভালো, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে সাকসেস হবে, খুব সহজে হবে না। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে না অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে আপনার চাকরি জীবনের ক্ষেত্রে, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে, অপমান অপদস্থ হতে পারেন। আর যারা প্রফেশনালি কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে আমি বলবো একাদশ ভাব সাপোর্ট কিছুটা সামান্য হলেও করছে, খারাপ না। মোটের উপর চ্যালেঞ্জ থাকলেও প্রথমার্ধে চ্যালেঞ্জ থাকবে, দ্বিতীয়ার্ধেতে মোটের উপর ঠিকঠাক হবে। ব্যবসা বন্ধুদের ক্ষেত্রে খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে। 12 তারিখ পর্যন্ত তো ভালোই দেখতে পাচ্ছি, 12 তারিখের পরেও খুব যে খারাপ হবে তা নয়, মোটের উপরে ভালো ফল পাবেন। কর্মজীবনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর ভ্রমণ হওয়ার সম্ভাবনাও থাকতে পারে আপনাদের ওই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা ভ্রমণ হতে পারে। আর বৈদেশিক ব্যবসা বাণিজ্য হলে তো অগ্রগতি হবে মোটের উপরে যা দেখা যাচ্ছে। কিছু ইনভেস্টমেন্টও আপনার এই কর্মজীবনের ক্ষেত্রে, এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকবে বলে মনে করছে, কিছুটা হবে মনে করছি আর কি। আর আর্থিক জায়গাটা যদি দেখতে হয়, দেখুন আর্থিক জায়গাতে তো বৃহস্পতিদেবের জায়গা, সে ষষ্ঠে বসে আছে, আর বৃহস্পতির ঘরেতে শুক্রদেবের অবস্থান থাকছে, বৃহস্পতির দৃষ্টিও পড়ছে। এখন ঘটনা হচ্ছে বৃহস্পতি শুক্রের অবস্থা কখনোই এরা দুজনে একে অপরকে মেনে নিতে পারে না, তো সেখানে একটু সমস্যা হয়। মঙ্গলদেব কিন্তু আপনার রাশিভাব এবং ষষ্ঠভাবের অধিপতি দ্বিতীয়ভাবে 5 দিন বসে থাকবে, তো সেক্ষেত্রে দশম ভাবের অধিপতি তৃতীয়ভাবে, এইরকম পরিস্থিতিতে আমি বলবো যে ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে এবং খরচাকে নিয়ন্ত্রণ যদি করতে পারেন মোটের উপরে চলে। এই মাসটাতে মোটামুটি ঠিকঠাক আছে। বৃহস্পতি ষষ্ঠভাবে বসে থেকে আপনার দ্বাদশ ভাবটাকে পূর্ণ দৃষ্টি দেবে যেহেতু, তাই আমি বলবো শুভ কাজের ক্ষেত্রে অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ কাজে, অশুভ কাজে না, শুভ কাজে অর্থ ব্যয় হবে। সে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, অনেক দূরে যেতে হচ্ছে, তার জন্য একটু খরচ খরচা হলো, এরকম ব্যাপারটা আবার হতে পারে আর কি। আর ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে আগেই বলেছি, মোটের উপর ঠিকঠাক আছে, বিনিয়োগ হবে, ভালো ফল পেতে যাচ্ছেন, খারাপ হবে না, মোটের উপর ঠিকঠাক থাকছে। চলুন স্বাস্থ্য কি, স্বাস্থ্যটা আগে দেখতে হবে, স্বাস্থ্যের জায়গাটা কি বলছে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু উত্থান পতনের একটা ব্যাপার স্যাপার দেখা দিতে পারে। পেটের সমস্যা আপনার যেরকম হচ্ছিল, হতেই থাকবে, হয়তো একটুখানি খেয়াল রাখতে হবে, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করতে হবে। পুরো মাসটাই রোগের প্রতি রোগের খরচা হতে পারে রোগের কারণে। এবং আপনার ওই শনিদেবের দৃষ্টিও পড়ছে ষষ্ঠভাবে, এবং আপনার ওই দ্বাদশভাবেতে পূর্ণ দৃষ্টি পড়ছে বৃহস্পতি। তো স্বভাবতই একটা পেটের গণ্ডগোলের ব্যাপার আছে, পাকস্থলী প্রবলেম, বদহজমের গণ্ডগোল, বৃহস্পতিদেব এই ঘটনাগুলো ঘটিয়ে দেয় আর কি, গ্যাসের গ্যাস, অম্বলের জ্বালা, এগুলো ঘটিয়ে দেয়। তো আর একটা জিনিস হচ্ছে শুক্রদেব, দেখুন শুক্রদেব তৃতীয় ভাবেতে বসবে, দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে গমন করতে থাকছে, এবং মঙ্গলের সঙ্গে দ্বিতীয় ভাবেতে যখন বসে থাকবে না, বৃহস্পতির দৃষ্টি পড়বে যখন, তখন না কানের গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে। নাক কান গলার যাদের প্রবলেম আছে না, তাদের একটুখানি সমস্যা হতে পারে এই মাসেতে, একটুখানি ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করতে হবে হয়তো। তো let's see আপনাদের কি হচ্ছে দেখুন। আমার মনে হয় একটুখানি সতর্ক থাকার দরকার আছে নাক কান গলার ব্যাপারে, একটু সতর্ক হতে হবে আপনাদের। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আমি যদি বলি, দেখুন প্রেমের জায়গাটা এই মাসটা অনুকূল হবে। রাহু তো বসে আছে প্রেমের জায়গাটায়, প্রেম একদম উচ্চাঙ্গ জায়গাটা তৈরি করতে পারে, কিন্তু আবার পজিটিভ যেমন আছে তেমন নেগেটিভটাও থাকবে। তো ঘটনাক্রমে পঞ্চমভাবে অধিপতি ষষ্ঠে বসে আছে, তো অযৌক্তিক কথাবার্তা বলে নিজেদের মধ্যে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি করতে পারে এবং সন্দেহজনক জায়গা তৈরি হতে পারে, এবং প্রেমে পাগল হয়ে আপনি ভালোবাসার বিকাশটাকে এমন করে ফেললেন, এই আকাশচুম্বী অতিরঞ্জিত হয়ে গেল এবং তার ফলে প্রবলেম হতে পারে। তাই সতর্কতা সেদিকটা দরকার আছে একটুখানি। সন্তান সুখের জায়গাটা সেম জিনিসটা হতে পারে, হওয়ার চান্স আছে। অতিরঞ্জন করতে যাবেন না, তার সন্তানের জায়গাটা একটু দেখে চলতে হবে, সন্তানকে বোঝাতে হবে। আরেকটা জিনিস দেখা যেতে পারে, সেটা হচ্ছে এইরকম কম্বিনেশনেতে না ওয়াইন খাওয়ার জন্য আপনাদের মাথা খারাপ হতে পারে। তো এই নেশাদ্রব্য গ্রহণ করার জন্য আপনাদের মাথা খুব টেনশন বেড়ে যেতে পারে। তো আমি বলবো ভাই, এই জায়গাটা থেকে একটু দূরে থাকার চেষ্টা করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পরিবার, আত্মীয় পরিজন এই সমস্ত ক্ষেত্রে যদি ধরা যায়, দেখুন দ্বিতীয় বাড়িতে শুক্র থাকছে, চতুর্থ ভাবে শনি এবং তৃতীয় ভাবেতে তিনটি গ্রহের অবস্থান থাকবে, শুক্রের অবস্থান থাকবে। মিশ্র ফল পাবেন এই মাসটা, মিশ্র ফল পাবেন। বাড়িতে লোকজন আসা যাওয়া করবে এবং তার জন্য আপনার একটুখানি ডিস্টারবেন্স আসবে হয়তো। তবে কোনো বন্ধু, প্রকৃত বন্ধুর সাহায্য হয়তো আপনি এই মাসে পেতে যাচ্ছেন, এই জায়গাটা থাকা যাচ্ছে, ভালো হবে। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনার 13 তারিখের পর থেকে। 13 তারিখের পরে মায়ের স্বাস্থ্যের ব্যাপারটা একটুখানি খেয়াল রাখবেন। আর পারিবারিক সম্প্রীতি মোটামুটি একটু চাপের মধ্যে দিয়ে একটু তর্ক বিতর্ক, একটু সমস্যা এগুলো হবে, হয়তো আপনাকে অধিক অ্যাডজাস্টমেন্ট করতে হবে, ধৈর্য ধরে চলতে হবে। ধৈর্য ধরে না চললে মুশকিল আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করে যদি না চলতে পারেন তাহলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা অবধারিত হতে যাচ্ছে। যে সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে না, সেটা প্রথম মাসের প্রথমেই হয়তো হয়ে গেল, হয়তো 12 দিনের মধ্যেই আপনার এরকম সমস্যা সংঘর্ষজনক একটা জায়গা তৈরি হয়ে গেল। এই জায়গাটা খেয়াল রাখবেন। পরিবারের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাকে যথেষ্ট চেষ্টা করতে হবে, অ্যাডজাস্টমেন্ট করতে হবে। বৃহস্পতিদেবকে অ্যাকচুয়ালি বৃহস্পতিদেবের জন্য হবে, কারণ শুক্রের অবস্থান যখনই এখানে তো থাকছে দ্বাদশ এবং সপ্তমবর্তী হয়ে আপনার দ্বিতীয় হয়ে থাকবে তো, আর ষষ্ঠ ভাব থেকে দেখতে থাকবে, এই জন্য একটু সমস্যা সংকুল হবে। আর মায়ের শরীর স্বাস্থ্য আপনার 12 তারিখের পরে একটু সমস্যা হতে পারে। বৃহস্পতিদেবকে একটু তুষ্ট করার চেষ্টা করুন ভাই। আর বৃহস্পতিদেবের বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো করুন। আর অবশ্যই একটা মাথায় তিলক যদি কাটতে পারেন ভালো হয়। হলুদের তিলক যদি দিয়ে আপনি বাড়ি থেকে বেরোন আপনার ক্ষেত্রে ভালো হবে। শনিদেবকে একটু তুষ্ট করতে হবে। সর্ষের তেলের প্রদীপ শনিবার শনিবার যদি পিপল গাছের নিচেতে দিতে পারেন ভালো হবে। কালো কুকুরকে, কালো গরুকে যদি খাবার খান সেক্ষেত্রেও অনেকটা পজিটিভ ভাইব্রেশন থাকে। এগুলো সায়েন্স দিয়ে বলা যায় না, সায়েন্সে অনেক কিছু, অনেকে অনেক বড় বড় ডায়লগ হয়তো দেন, কিন্তু সায়েন্স দিয়ে অনেক কিছু বলা যায় না, কিন্তু এগুলো কাজ হয়, কাজ হবে। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা নয় জপ করার চেষ্টা করুন এই মাসটা, তাহলে আপনাদের আখেরে লাভ হবে, ভালো হবে, ভালো হবে। করুন না, করে দেখুন না কি কাজ হয়, ভালো হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।